আমি বানাবো আজকে ডিম। ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোতে হলুদ লবণ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে দেবো সামান্য লবণ। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো একে একে ছেড়ে দেবো তেলের মধ্যে। ডিমটা আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে ডিম ভাজা, তুলে নিচ্ছি ডিম ভাজাগুলো। কড়াইতে তেল আছে, তেলে সামান্য জিরে দিয়ে দেব। আমি একদমই কম মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো একটা টমেটো কুচি করে কেটে রেখেছি টমেটো। আর আস্তে আস্তে মশলাটা পিষে নেব। মশলাটা মশলাটা কষে নেবো, একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ। মশলাটা আস্তে আস্তে কষে নেব যতক্ষণ না মশলাটা দিয়ে তেল ছাড়ছে। দিয়ে দেবো সিদ্ধ আলুগুলো। আর সিদ্ধ আলুটা মশলার সঙ্গেই কষে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দিয়েও ঝোলটা ফুটে গেছে, নেড়ে চেড়ে আরও দু মিনিট হতে দেবো। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব ডিমটা। হয়ে গেছে আমার ডিমের ঝোল। তোমরা কে কেমন করে ডিমের ঝোল বানাও আমাকে কমেন্টে জানিও। নামিয়ে নিচ্ছি ঝোলটা।